বন্ধুরা দেখো, আমি একটা মাছের রেসিপি নিয়েছি, এটা হচ্ছে পমফ্রেট মাছ। কারা কারা খাও তোমরা জানিও। তো দেখো, আমি পমফ্রেট মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে ভাজবো বলে। আর পমফ্রেট মাছের পেটগুলো না একটু ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে নিতে হবে, নাহলে মশলা টশলাগুলো ঠিক মতন ঢোকে না। তো এবার আমি একটা বাটিতে পোস্ত আর কাঁচা লঙ্কা আর একটু সর্ষে নিয়ে নেবো। সর্ষের পরিমাণটা একটু বুঝে নিতে হবে, কারণ বেশি সর্ষে দিলে আবার তিতা হয়ে যাবে মাছটা। ওই জন্য সর্ষের পরিমাণ একটু বুঝে নিতে হবে, পোস্তটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর টমেটোও আমি দেবো এর মধ্যে। তো দেখো, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। তো অল্প অল্প করে, একসাথে সব মাছগুলো ছাড়বো না, দুটো দুটো করে আমি ভেজে নিচ্ছি মাছগুলো। দেখো, লাল লাল করে আমি একটু ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজবো না, তাহলে একটু মানে কি বলবো, শক্ত শক্ত চামড়া চামড়া ভাব হয়ে যায়। তো যাই হোক, আমি হালকা করে একটু লাল লাল মতন করে ভেজে নিয়েছি মাছটা। তো এই দুটো মাছ বাকি ছিল, দেখো ভেজে নিচ্ছি। এইবারে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তো এবার কড়াইতে তেল দেওয়া গরম হয়েছে, একটা এলাচ আর একটু দারচিনি দিয়ে কড়াইয়ের মধ্যে এবার যে আমি মিক্সিতে মশলা করে রেখেছি, সেই মশলাটা হচ্ছে যেটা আমি দেখালাম তোমাদের, যে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে আমি টমেটোও দিয়ে দেবো। টমেটোটা আমি দেখাতে ভুলে গেছি, কিন্তু পরে আমি টমেটোটা দিয়ে দিয়েছিলাম। তো টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাবো যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যাচ্ছে। আর এর মধ্যে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো এসবও দেবো, একটু পরিমাণ মতো চিনি, যাতে মিষ্টি ভাবটা একটু থাকে। সব কিছু ব্যালেন্স করে দিয়ে তারপর মশলাটাকে ভালো করে যতক্ষণ না তেল বেরোচ্ছে আর কাঁচা মশলার গন্ধ যাচ্ছে ততক্ষণ মশলাটাকে আমি কষাবো। তো দেখো নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা কষতে একটু সময় নেবে, কারণ শুধু মশলার কাঁচা মশলার গন্ধটা গেলে হয় না, একটা পোস্তর একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। সেই জন্য আমার মশলাটা ভালো করে কষাতে হবে। আর দুটো কাঁচা লঙ্কা আমি গোটা দিয়ে দিয়েছি, কারণ ছেলের জন্য বেশি ঝাল দিতে পারি না, আর বর একটু ঝাল খায়, ওই জন্য ও যদি সেরকম প্রয়োজন হয় কাঁচা লঙ্কাগুলো ও ওর মতন দুটো দিয়ে দিয়েছি আমি। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, মশলা কষে গেছে, মশলা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আর কাঁচা গন্ধ ছাড়ছে না। এরপর আমি কি করব, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতন অল্প করে দেবো, কারণ মশলা যেহেতু আমার কষানো হয়ে যাবে, ঝোলটা ফুটবে, তার মধ্যে আমি মাছটা দেবো। আর এটা একটু মাখা মাখা টাইপেরই হবে, গ্রেভি টাইপের। তো দেখো ঝোল ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এইবারে ঝোলটাকে একটু শুকাতে হবে, যাতে মাছটাও একটু ভালো করে ওর সাথে মশলাগুলো মেখে যায় আর একটু গ্রেভি গ্রেভি মতন হয়। তো দেখো ঝোল পুরো শুকিয়ে গেছে, কারণ ওগুলো ভাত দিয়ে খাবো তো একটু অল্প শুকনো শুকনো করেই ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগে না এই মাছের। তো বলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে like comment share করে দিও। আর তোমরা কারা কারা এরমভাবে খেতে ভালোবাসো আমাকে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের আমাদের।